সুস্থতা যে আল্লাহ তালার কত বড় নেয়ামত, অসুস্থ হয়ে হসপিটাল কিংবা ক্লিনিকে না আসলে সেটা বুঝতে পারা যায় না। আর সেই অসুস্থ হলেই আমরা আল্লাহ তালাকে বেশি বেশি ডাকি। আল্লাহ তালা এভাবেই আমাদেরকে পরীক্ষা নেন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজ সকাল সকাল রেডি হচ্ছি চুয়াডাঙ্গা যাবার উদ্দেশ্যে। আজকে আমার সাথে আছে আমার আপু, আমার দুলাভাই। আজকে আমরা যাব চুয়াডাঙ্গা স্নো টাওয়ারে, ওখানেই আমার আপুকে ডাক্তার দেখাবো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম চুয়াডাঙ্গা স্নো টাওয়ারের সামনে। আসতে চোখে পড়লো প্রচুর পরিমাণে ভিড়। বললাম না, সুস্থতা আল্লাহ তালার বড় নেয়ামত। অসুস্থ না হলে সেটা আমরা কখনোই বুঝতে পারি না। এখানে তো প্রচুর পরিমাণে ভিড়, সকলেই এসেছেন ডাক্তার দেখানোর জন্য। আমরা ডাক্তার দেখাবো ছয়তলাতে, আর এর জন্য লিফটের সামনে দাঁড়িয়ে আছি। অবশেষে লিফটে প্রচুর ভিড় হওয়ার কারণে সিঁড়ি দিয়েই আমাদেরকে আসতে হলো উপরে। উপরে এসেই আমি বসে পড়লাম। আপু গিয়েছে ডাক্তারের চেম্বারে, আর সেখান থেকে দুইটা টেস্ট দিয়েছে, টেস্টটা করাতে হবে, আর এর জন্য আরও বেশিক্ষণ ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। যেহেতু স্নো টাওয়ারে শুক্রবারে বাইরে থেকে অনেক ডাক্তার আসে। বসে থাকতে থাকতে বেজে গেল একটা, আর আজ শুক্রবার পড়তে হবে জুম্মার নামাজ। চলে আসলাম স্নো টাওয়ারের ছাদের উপরে, আর সেখানেই উজু করব।
গাইস, রাইট now আছে চুয়াডাঙ্গা, আর এটা হচ্ছে স্নো টাওয়ার। আমরা আছি সপ্তম তলায়। তো আজকে জুম্মার দিন আর নামাজ পড়বো, যার কারণে ওযু করতে আসা। আর এই দিকটাতে আছে ফ্রেন্ড হৃদয় আহমেদ, আর এদিকে আছে ছোট ভাই সেলিম। ওযুটা সেরে নিই, তারপর কথা হচ্ছে।
উজু সেরে আমরা চলে আসলাম নিচতলাতে, আর এখান থেকে একটি অটো নিলাম। অটোতে করে যাব চুয়াডাঙ্গা মডেল মসজিদে। অটোতে করে যাচ্ছিলাম আর মজা করছিলাম। দুই বন্ধু অনেকদিন পর দেখা হলে যা হয়। ফাইনালি চলে আসলাম চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে, আর বাঁদিকেই ওয়াবদা, আর এখানেই রয়েছে চুয়াডাঙ্গা মডেল মসজিদ। আমরাও গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে। চলে আসলাম চুয়াডাঙ্গা মডেল মসজিদ, আর এখানে ফার্স্ট টাইম আমার নামাজ পড়া, এর আগে কখনই পড়া হয়নি। মডেল মসজিদ আসলে অনেক সুন্দর, যেটা সরকারিভাবে তৈরি হয়েছে প্রত্যেকটা জেলায় এবং উপজেলায়। কিছু কিছু জায়গায় হয়তো বা এখন হয়নি, যেহেতু জুম্মার দিন, যার কারণে পুরোটা ভরে গেছে।
A few moments later.
আলহামদুলিল্লাহ, শেষ করলাম জুম্মার নামাজ।
তো নামাজ শেষ করে সকলেই ফটোশ্যুট এবং ভিডিও করছিল, আমরা করে নিলাম। যেহেতু মসজিদটা অনেক সুন্দর, ভিডিও এবং ছবি না উঠলে তো হয় না। নামাজ শেষ করে আমরা চলে আসি আবারও স্নো টাওয়ারের সামনে। আমাদের রিপোর্ট দেওয়ার কথা ছিল নামাজ শেষেই, বাট রিপোর্ট কাউন্টারে আসার পরে দেখতে পেলাম প্রচুর পরিমাণে ভিড়। রিপোর্ট দিতে দিতে বেজে গেল প্রায় 3টা। রিপোর্ট দেখানো হলো ডাক্তারকে। রিপোর্ট দেখানোর পরও কাজ হলো না, কারণ যে দুইটা টেস্ট করা হয়েছে সেটা দেখে ডাক্তার কি সমস্যা সেটা ধরতে পারলো না, আর তাই রেফার করা হলো কুষ্টিয়াতে। ডাক্তার সাহেব বললেন কুষ্টিয়াতে টেস্ট করে আবারও আসো আমার কাছে, আর তাই হতাশ হয়ে ফিরতে হলো বাসাতে। আজকের ভ্লগে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আপুর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার আপুকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আল্লাহ হাফেজ।